আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আরিফুল হোসেন আনোয়ার। আজকে আমি HSC ICT chapter three digital ডিভাইসের একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিলাম। সেটা হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রা যেন আছে, এই বুলিয়ান অ্যালজেব্রা যেন আমরা সরলীকরণ করতে চাই বা সরলীকরণগুলো যদি আমরা সলভ করতে চাই, তাহলে আমাদের যে বেসিক বিষয়গুলো জানতে হবে সেই নিয়ে আমি কথা বললাম। তারই ধারাবাহিকতায় বেসিক যে বিষয়টা আমি আজকে আমরা জানবাম সেটা হচ্ছে বুলিয়ান ধ্রুব এবং বুলিয়ান সহগ। ওকে, সো বুলিয়ান অ্যালজেব্রা তো আপনারা পরিচিত আছেন, আমার যে ক্লাসগুলো আপনারা যারা করছেন, আমার পূর্ববর্তী ক্লাসগুলো, তারা অবগত আছেন বুলিয়ান অ্যালজেব্রা আসলে বিষয়টা কি এবং বুলিয়ান অ্যালজেব্রা কি আবিষ্কার করেন, কত সালে প্রদান করেন, লট অফ থিংস আপনারা জানেন। এখন আজকের এই ক্লাসটার মধ্যে বুলিয়ান ধ্রুব এবং বুলিয়ান সহগ বা চলক এইগুলা নিয়ে একটু কথাবার্তা বলবাম। সো বুলিয়ান অ্যালজেব্রা নিয়ে আমি কাজ করতে চাইলে চলক এবং ধ্রুব এগুলো আপনারা মাস্ট বি জানতে হবে। এগুলো যদি না জানেন তাহলে হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রা নিয়ে কাজ করতে পারবেন না। অর্থাৎ সরলীকরণ, পরবর্তীতে আমি সরলীকরণ করবাম তখন সরলীকরণ আপনারা পারবেন না। That's why individually এই ভিডিওতে আমি কথা বললাম বুলিয়ান ধ্রুব এবং বুলিয়ান সহগ, ওকে, বা সহগ বা চলক। Okay, so first of all think about, আমরা জানি কি, আমরা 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 কি জানি, আমরা জানি হচ্ছে একটা জানলে কি জান x is equal to, এখানে দিন আমি একটু লেখার চেষ্টা করি, ও আমি একটু মুছে দিই। ওকে, সো আমি এখানে লেখার চেষ্টা করি five x plus two y plus three. Okay, so এই যে যেন আমি একটা লেখা লিখলাম যে five x plus two y plus three, এটা হচ্ছে একটা অ্যালজেব্রা বা বীজগণিত লিখছি আমি। তো এখানে দেখেন এই বীজগণিতের এই যে এক্সটা যেন আছে, এক্সটা হচ্ছে চলক, এখানে ওয়াইটা যেন আছে, এই ওয়াইটা হলো চলক, আর এই এক্স এর সাথে যে সংখ্যাটা আছে এটা হলো হয় সহগ, এখানে ওয়াই এর সাথে যে সংখ্যাটা আছে এটা হলো হয় সহগ, এবং একা একা যে সংখ্যাটা থাকবে সেটাকে আমরা বললাম ধ্রুব বা কনস্ট্যান্ট। কিন্তু আমরা যেহেতু পড়তেছি সেখানে আমরা এটা এটা তো হচ্ছে বীজগাণিতিক একটা কি রাশি লিখছি। সো এই যে যেন মানে সেম টু সেম কনসেপ্ট আপনার কাজে লাগবে, বাট আমরা তো বীজগণিত পড়তেছি না, আমরা তো পড়তেছি হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রা মানে পড়তেছি। আমার পূর্ববর্তী টিউটোরিয়াল গুলো যদি আপনারা দেখেন তাহলে আমি সেখানে পার্থক্য করে দিয়েছি যে বুলিয়ান অ্যালজেব্রা এবং বীজগণিতিক অ্যালজেব্রার মধ্যে পার্থক্য কি। সো আমি যেন এখানে লিখলাম five x plus two y plus three, এটা হচ্ছে আমাদের একটা বীজগণিতিক রাশি। এই বীজগণিতিক রাশির সহগ, চলক এবং কনস্ট্যান্ট বা ধ্রুবকটা, এটা আমি আপনাকে দেখাইলাম। সেম কনসেপ্টে আমরা কাজে লাগাইতে পারলাম, সেটা হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রা বা বুলিয়ান সহগ, ধ্রুব বা কনস্ট্যান্টের মধ্যে কেমনে, লাইক এটা যদি আমি মুছে দিই, এটা তো বীজগণিতে ছিল, সো এটা আমি মুছে দিই, এখন আমি লিখি বুলিয়ান ভাবে। সো মনে করেন আমি লিখতে পারি y is equal to a plus zero, অথবা আমি আরেকটা লিখতেছি y is equal to a plus one. Okay, so এই যে আমি যে দুইটা লিখছি, এখানে দেখেন আমি কি ঘটনাটা করছি, এখানে একটা বীজগণিত রাশির রাশির মতন লিখছি, কিন্তু এখানে প্রবলেমটা হচ্ছে মনে রাখতে হবে যে বুলিয়ান অ্যালজেব্রার মধ্যে সেটা হচ্ছে ধ্রুবপদ যেটা থাকবো সেই ধ্রুবপদ হতে হবে শূন্য এবং ওয়ান, এটার ব্যতীত আর হবে না, মানে হতে হবে না। সেটা তো আপনারা জানেন অলরেডি, জান বুলিয়ান অ্যালজেব্রার যে আমরা যদি কাজ করি তাহলে সেখানে কাজ করতে হবে শূন্য এবং ওয়ান নিয়ে। সো ডেফিনেটলি সেখানে যে ধ্রুবপদটা থাকবো বা কনস্ট্যান্ট থাকবো সেটা হচ্ছে শূন্য এবং ওয়ান হতে হবে। সো এখানে দেখেন y is equal to a plus zero, that's mean এখানে a এর মান হচ্ছে, a হচ্ছে কি, এখানে a হচ্ছে আমাদের হচ্ছে চলক এবং জিরো হচ্ছে লোকা ধ্রুব বা কনস্ট্যান্ট। ওকে, সো এই যে আমি লিখলাম, আবার এই যে দ্বিতীয় যেটা আছে, আমি যে দ্বিতীয় যেটা লিখছি এটা একটু লক্ষ্য করে দেখেন, এখানে যে এটা আছে এটা হচ্ছে আমার চলক, আর এখানে যে ওয়ানটা আছে এই ওয়ানটা হচ্ছে আমাদের ধ্রুব বা কনস্ট্যান্ট। ওকে, এটাকে বলা হয় ধ্রুব বা কনস্ট্যান্ট। এখন এই যে যেটা আমি লিখলাম এটার মধ্যে আপনারা দুইটা জিনিস দেখতে পারতেছেন, y is equal to a plus zero এবং y is equal to a plus one. That's mean এখানে a হচ্ছে চলক এবং জিরো হচ্ছে এখানে ধ্রুব, এবং এইখানের ক্ষেত্রে y is equal to a plus one এর ক্ষেত্রে এখানে হচ্ছে a হচ্ছে চলক এবং ওয়ান হচ্ছে ধ্রুব। অর্থাৎ ধ্রুবপদ বীজগণিতিক অ্যালজেব্রার মধ্যে আমরা জানি কি ধ্রুবপদগুলো হচ্ছে one two three four five six seven like that, এরকম সংখ্যা হতে পারে। বাট বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে ধ্রুবপদ হয় শূন্য হতে হবে না হয় ওয়ান হতে হবে, এই দুইটার চেয়ে যে কোনো একটা হতে হবে। দেখেন এই যে শূন্য এবং ওয়ান এবং এই যে এ, এই এ এনে যে আমি এ এক্সপ্রেস করছি, এ এর জায়গার মধ্যে আপনি এক্স ও দিতে পারেন, ওয়াই দিতে পারেন, বি ও দিতে পারবেন, বাট অলওয়েজ আপনারা ট্রাই করবেন এ দেওয়ার চেষ্টা করতে। ওকে, সো এই হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রার বেসিক কথাবার্তা, ধ্রুবপদ কি, বুলিয়ান চলক কি। ওকে, সো আগামী একটা ক্লাসে আরো কিছু বেসিক কথাবার্তা বলার পর বা বুলিয়ান যে মৌলিক যে হচ্ছে উপপাদ্যগুলো আছে সেগুলো পড়ায় আমি সরলীকরণ শুরু করবাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো একটা ক্লাসে। আল্লাহ হাফেজ।